হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার। বৃহস্পতিবার একটু পুজো দিতে সবারই দেরি হয়, আমারও সেম। আজকে একটু বেলা হয়ে গেছে পুজো দিতে। তো আজকে আমি পুজো দিয়েছি এবং গপুকে আজকে একটু মিষ্টান্ন বানিয়ে দিয়েছি, তার জন্য আরেকটু দেরি হয়ে গেছে। তো দেখেছেন এই যে আমার আমার ছোট্ট শিব, বাবা মহাদেব, এবং এখানে সমস্ত ঠাকুরই আমার আছে। যাই হোক, সব ঠাকুরকেই পুজো দেওয়ার পর আমি এই যে পাঁচালি পড়তে শুরু করেছি।
দোলনা হাতে নিয়ে শিবের মালা আকাশ বুঝে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসে নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপরে করজোড়ে করিয়া প্রণতি কহিলা নারদ মুনি নারায়ণের প্রতি, কহ মাতা একামন তোমার বিচার চঞ্চলা চপলা প্রায় ফিরে দ্বারে দ্বার করে করে তরে তব নাহি কত স্থিতি। মর্তবাসী সদা তাই ভুগেছে দুর্গতি সতত কুক্রিয়া যত নরনারীগণ অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ।
যাই হোক, আমার গোপুসোনাকেও এদিকে খেতে দিয়েছি এবং এই পাঁচালি পড়ার পর আর কি কিছুক্ষণ ওয়েট করার পর আমি আর কি প্রসাদ তুলব এবং প্রসাদ গ্রহণ করার পর আমি আর কি অন্য কিছু খাবো আর কি। বৃহস্পতিবারটা একটু পুজো দিতে আর সমস্ত সংসারেরও কাজ থাকে, সমস্ত সব কিছু করে উঠতে একটু দেরি হয়ে যায়। যাই হোক, আমার তো মোটামুটি হয়ে গেছে। আপনারা এখন কি করছেন বলবেন, এবং এতক্ষণ দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কৃপায় সকলের মঙ্গল হোক, সকলের মঙ্গল চাই, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই করি। ঠিক আছে, ভালো থাকবেন, টাটা। আবার একটা কোনো ছোট্ট একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ঠিক আছে।